গেলাটাও গিলবো, দুপুরে গেলাটাও গিলবো, দুটো দুটো
দুটো লোকের সাথে মুখ লাগিয়ে আর পাচ্ছি না। হ্যাঁ, তোমার এখনো হয়নি? কি করছো সারাদিন? এক জায়গায় দুপুরবেলা যেতে গেলে কখন যায়? কটা বাজে
জানিস তো আমার লেট হয়, আমার গোছাতে লেট হয় জানিস তো তুই। আবার বলার কি আছে, হয়ে গেছে।
বলো? আসে মানে লোকে যা, লোক যায় কটার সময়?
এটা কোথায় রাখলে? ওটা ওটা এটা দাও।
হুম, মানে সবার লাস্টে যাবা নাকি?
না, লোক তো যাই, দুপুরে নেমন্তন্ন, এখন বাজে একটা কুড়ি। দুপুরে নেমন্তন্ন, মানুষ সকালবেলা গিয়ে বসে থাকে তো।
সকালে তাহলে এখন এতটা দূর যাবো, রাস্তাঘাটের ব্যাপার, কোনো বোধ বুদ্ধি আছে তোমার?
না, আমি আমার বোধ বুদ্ধি নেই।
সে তো দেখতেই পাচ্ছি, শুধু সাজলে হবে?
তোর বোধে চলি তো আমি, আমি তোর বোধে চলি তো। তোর কথাবার্তা দেখ কিরকম, এক জায়গায় যাবো তুই এসে আরো বলবি যে কেমন হয়েছে দেখি, কেমন লাগছে না লাগছে, তো সেই এটুকু নেই। তুই এসে কুটকুটানি শুরু করেছিস মেয়ে মানুষের মতো।
কুটকুটানি কিসের? কে কখন থেকে বলছি তোমার সাজই শেষ হয় না, সাজই শেষ হয় না, লোকে মানে লাস্টে যাবো নাকি খাবারটা খেতে? কথা বলাতে
লাস্টে যাবো, লাস্টে যাবো, লাস্টে আসবো,
লাস্টে যাবো, লাস্টে আসবো।
অসুবিধা কোথায়? ফার্স্টে গিয়ে গিয়ে বসে থাকবো নাকি?
বড় স্টার সবাই লাস্টে যাবে।
একদম ফালতু কথা বলবি না বলে দিলাম। ফালতু কথা বলবি না, ফালতু কথা বলবি না বললাম না, ফালতু কথা বলবি না, কথাবার্তা হিসাব করে বলবি, বেহিসাবি কথাবার্তা আমার সামনে বলবি না।
ফালতু কথা কি? সত্যি কথা বললে না ফালতু লাগে না। ঘরের কি মানে তুই সারাক্ষণ যে করছিলে এটা কি? সেই যে বারোটার থেকে সাজতে বসে তো একটা এগারোটার থেকে এতক্ষণ করছিলে কি?
তুই মনে হচ্ছে যেন আমার নতুন বিয়ে করেছিস, যে আমার সাজতে সময় লাগে কি লাগে না তুই জানিস। এগারোটা থেকে সাজতে শুরু করেছি, এখন দেড়টা বাজে, বারোটা বারোটা একটা দেড়টা, দু ঘন্টা। তো একটা কোন কোন মেয়ে মানুষের কোথাও বেরোতে গেলে দেড় দু ঘন্টা সময় লাগে না সাজতে গেলে? আমাকে একটু বোঝাতো।
তো দু ঘন্টা লাগে? দু ঘন্টা আমার কতক্ষণ লেগেছে?
আমার আমার লাগে। তুই কি মেয়ে লোক নাকি?
মেয়ে লোক না, আমি জামা প্যান্ট পরলাম হয়ে গেলো, তা দু ঘন্টা লাগে।
তা তুই কি? না না,
একটা লোক টাইম জ্ঞানের ব্যাপার নেই, বুঝবা কি টাইম জ্ঞানের? টাইমের মর্যাদা দাও, তাহলে বুঝতে পারবা। কোনো বেবোধ একেবারে,
ফালতু কথা বলবি না বলে দিলাম, যা সবাই।
যার সময় না ফালতু কথা না।
বেবোধ কারে বলে? বেবোধ কাকে বলে?
বোধের তো দেখতে পাচ্ছি তো, বোধের যাবো দুপুরবেলা, এতটা দূর যাবো,
যা না, তুই যা সকালবেলা গিলগে যা, সকালে তুই ওটা বলিস না, বল যে যাবো, যে সকালে গেলাটাও গিলবো, দুপুরে গেলাটাও গিলবো, দুটো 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 গেলা তুলে খরচা তুলবো, তাই বল। তুই তোর তো মন ছোট, তুই তাই বল।
তবে খরচা করবো, খরচা তুলবো না?
ছোট লোকের বাচ্চা কোথাকার একটা।
আমি শ্বশুর বাড়ির থেকে যদি খরচা তুলতে পারি, এ তো আমার বোনের বাড়ি, তুলবো না?
সর সামনে থেকে সর, হাঁট ওখান থেকে।
সত্যি কথা বললে বড় গায়ে লাগে না।
এই শোন, আসল যে লোক দুটো, মা বাবা দুজনকে আমি পাঠিয়ে দিয়েছি। আমি দুপুরে যাই, বিকালে যাই, না যাই, কোনো কোনো কথা নেই। শুধু আমি সত্যি যেতাম না, শুধু আমি গিফটটার জন্য আমার যেতে হচ্ছে এখন। আমার এমনি ভালো লাগছে না, তুই জানিস, কারণ তুই যা শুরু করিস আমার কোথাও যেতে ভালো লাগে না।
তা তুমি বলো, একটা লোকের বাড়ি দুপুরবেলা অনুষ্ঠান, লোকে কখন যায়? তিনটের সময় যেতে যেতে তো এখন দু ঘন্টা লাগবে।
দুপুরে এই দুপুরে খাওয়া কখন খাই? দুপুরে খাওয়া মানুষ কখন খায়?
তো বিঘা একেবারে দুপুর একেবারে চারটের সময় যেতে,
দুপুরে খাওয়া মানুষ কখন খায়?
চারটে বেজে গেছে।
তো লোকে কিছু তো খেতেই যায়, লোকে দুটো আত্মীয় স্বজন আসবে, সবার সাথে একটু কথাবার্তা বলা, পাঁচজনের সাথে কথাবার্তা বলা, সেগুলো করে না লোকে? বুঝবা কী করে তুমি? সেইটা থাকা লাগে না,
না না আমার নেই তো, আমি তোর বোধে চলি তো, তোর বোধে।
সেটা তো থাকা লাগে ভিতরে।
তা কি বলছিস এখন যাবো না তাই বলছিস? এখন কি যাবো না তাই বলছিস? কি বলতে চাইছিস বল?
আমি সে থাক, অসভ্য মুখ লাগতে চাই না, যথেষ্ট মুখ লেগেছে আমি যথেষ্ট, আর পাচ্ছি না তোমার সাথে মুখ লাগিয়ে আর পাচ্ছি না,
আমি তো কি হয়েছে? না না কি বললি আগে, কি বললি, কি বললি? অসভ্য না কি একটা বললি?
ছোট লোকের সাথে মুখ লাগিয়ে আর পাচ্ছি না। হ্যাঁ, অরিজিনাল কথা বলে না গায়ে লাগে,
আমি তো খুলে ফেলবো কিন্তু যাবো না কিন্তু, কথাবার্তা কিন্তু ঠিক করে বল।
অরিজিনাল কথা বলে না গায়ে লাগে, জানো তো, তোমার দোষ না, অরিজিনাল কথা বলে সবারই গায়ে লাগে, তোমার কি?
আমি কিন্তু সত্যি যাবো না কিন্তু। তুই সারা সকাল বাইরে ছিলি, তোকে ফোন করে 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 বাড়ি নিয়ে আসলাম, তুই তো ছেলে মানুষ, তো দু মিনিট তো লাগবেই, আমার একটু সময় লাগে না?
তা আমি যে বাইরে ছিলাম তো আমি একটা কাজে ছিলাম,
তার জন্য তখন আমি কিছু বলিনি, এটা আমার কাজ না।
আর তুমি আমার সাথে তুমি তুলনা করবা কেন? একটা ছেলে একটা মেয়ের সাথে তুমি সবসময় তুলনা করো কেন?
তুই তুলনা করছিস তো আমার সাথে।
হ্যাঁ, আমি কি করি না করি, বাইরে কি করি, আমি এটা ওটা সেটা, ও কীরকম কথাবার্তা? হ্যাঁ, সেটা তো অনেক কিছু করি, আমি তো দাড়ি কাটতে পারি, দাড়ি কাটতে পারবা? দাড়ি কাটতে পারবা? তার তুলনা দাও কেন? তুলনা দাও কেন?
এই যে এখন যে সময় না না তুই যে এত মেয়ে লোকের মতন যে ওই যে মা মাগি লোকের মতো যে ঝগড়াগুলো করছিস, এতে যে সময়টা যে নষ্ট হচ্ছে, সেই সময়টাকে যাচ্ছে না। আমি তো পুরো রেডি, এই তো এখন বেরোতাম, কিন্তু তোর এই যে মেয়ে মেয়েলি পানা,
মেয়েলি সত্যি আমি তো অসহ্য দেখতে পাই না, সেই থেকে তো সেই থেকে তো দেখছি তোমার অসহ্য, তোমার সাজাই শেষ হয় না, তোমার সাজাই শেষ হয় না,
হ্যাঁ তোর ঘুষ সত্যিবাদী নিয়ে বসে আছি তো, তুই সত্যিবাদী যুধিষ্ঠির তো, তুই সত্যিবাদী যুধিষ্ঠির তো। আমরা নতুন বিয়ে করেছিস, তুই সাদা শেষ হয় জানিস না সময় লাগে, জানিস না আমার সময় লাগে, জানিস তো সময় লাগে।
তুমি তো সব মেয়েদের রেকর্ড ভেঙে ফেলবা, তোমার সাজাই শেষ হয় না, চুল ঠিক করে তো এটা ঠিক করে তো ওটা ঠিক করে, আশ্চর্য।
সভ্য লোক একটা।
সুন্দরী মেয়েদের না সাজতে লাগে না, জানো তো, সুন্দরী মেয়েদের সাজতে লাগে না।
আমি জানি তো আমি সুন্দর না, ওর জন্য তো সময়টা বেশি লাগছে, ওর জন্য তো সময়টা বেশি লাগছে, আমি জানি।
তা বুঝে দেখো তুমি ব্যাপারটা, আমি কী জিনিস এনেছি দেখে শুনে, বুঝতে পারছো?
এত কথা আমার ভালো লাগছে না রে। আমি তুই যাবি নাকি যাবি না সেটা আমার বলে দে।
পায়ে ধরো, আমি যতক্ষণ লেট করলাম আমি তোকে কিছু, আমার পায়ে ধরো, বল হ্যাঁ স্বামী চলো।
কেন, কিসের জন্য? আমি এখান থেকে সব টান মেরে ফেলে দেবো, পায়ে ধরে সব বেরিয়ে যাবে বলে দিলাম। নাটক মারানো কথাবার্তা, পায়ে ধরবো আমার সাজতে লেগে তোর পায়ে ধরে তো আমি যাবো তোর বোনের বাড়ি।
অবশ্যই অবশ্যই।
আমার তো আর চুলকানি, আমার চুলকাচ্ছে তো, তোর বোনের বাড়ি হোক আমার বাপের বাড়ি হোক, তোর পায়ে ধরে আমি যাবো, যাবো না সে বলো, কিন্তু তোর পায়ে ধরবো না, পা কেটে দেবো গোড়া থেকে একদম বলে দিলাম।
আচ্ছা আজকে এটা মাথায় রেখো, আজকে আমার বোনের দিকে তো, যেদিনকে ওইদিকে হবে সেদিনকে কিন্তু পায়ে ধরাবো, এটা মাথায় রেখো।
বেশি নকশা মারবি পা কেটে দেবো কিন্তু বলে দিলাম। ছোট লোকের বাচ্চা কোথাকার একটা।
আজকে আমি তোমার পায়ে ধরে নিয়ে যাচ্ছি, চলো চলো। হ্যাঁ, এটা মাথায় রেখো, দিন কারো একদিন এক আসে না, সময় ঘুরে ঘুরে আসে প্রত্যেকের জন্য, জানো তো।
তোরে ধন্য, তুই যে মেয়ে মানুষের মতো কি ঝগড়া করতে পারিস, পাই টু পাই, পাই টু পাই, পাই টু পাই, ছি।
হিসাব জানি তো, কেউ আমি কারো ধার বাকি রাখি না, শোনো শোনো, কারো থেকে আমি ধারও রাখি না, কারো বাকিও রাখি না।
শোন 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 শোন,
তুমি যেটা করলে তোমাকে আমি সুদ সমেত দেবো, তুলে রাখলাম, তুলে রাখলাম, বললাম তুলে রাখলাম।
পুরুষ মানুষ কি করবি তুই আমার? তুই আমার কি কি করবি? তুই আমার করবিটা কি? না তুই আমার কি করবি?
খুঁটে মেরে বসে থাকো, কি করবি?
এটা মাথায় রেখো, আমি তুলে রাখলাম।
কি করবি তুই আমার? তুই আমার ছিঁড়ে নিস, ছিঁড়ে নিস বললাম তো।
ছেঁড়া কি কিনি আজকে আমার বোনের ব্যাপার তো।
এখান থেকে ওঠ, এখান থেকে ওঠ, উঠে বেরিয়ে যা, বেরো, ঘর থেকে বেরো, বেরিয়ে যা, ঘর থেকে বেরিয়ে যা।
আহ,
কুটকুট মারছিস আমার সামনে এসে, বেরিয়ে যা ঘর থেকে।
এটা মাথায় রাখো, আজকে আমার আজকে আমার বোনের ব্যাপার তো।
আমি খুলে ফেলবো, আমি খুলে ফেলবো, আমি আমি আর একবার বলবো খুলে ফেলবো, আমি আর একবার বলবো খুলে ফেলবো। হ্যাঁ কি না? আমি কোনো কথা যাচ্ছি না, আমি কোনো কথা যাবো না, আমি কোনো কথা যাবো না, খুলে ফেলবো, আমি খুলে ফেলবো তাই বল।
আচ্ছা না না ঠিক আছে, চলো রাগ করো না, না না খুলতে হবে না,
আরে কোনো কথা বলবি না, কোনো কথা বলবি না, আমি যাবো না।
ঠিক আছে ঠিক আছে। আজকে বোনের বিয়ে মানে ব্যাপারটা তো চাপ নিও না।
অসভ্য লোক একটা যাওয়ার সময় ভালোভাবে যাবে, ভালোভাবে ভগবানের নাম করে যাবে নাকি তা না, আমার পেছনে লাগে তো, আমার আমার পেছনে লাগে তো চলে না তোর।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ তুই সারাক্ষণ আমার পেছনে লাগে থাকিস কিসের জন্যে? নরম জায়গা পাও না
কোনো ব্যাপার না। নরম জায়গা তোমার যেখানে নরম হবে, নরমের তাহলে চিনতে পারলো না কেউ, তুমি নরম জায়গা? হ্যাঁ, একটা হাসি পেলো কথাটা শুনে, তুমি নরম জায়গা, তাহলে শক্ত জায়গা কোনটা? চুন থাক থাকলে মানে পান ঘষলে মানে মানে গোষ্ঠী সুষ্ঠি উদ্ধার করে দাও, তুমি আবার বলো যে এটা নরম জায়গা।
কেন দিই, কেন দিই?
হ্যাঁ আচ্ছা এক জায়গায় যাচ্ছি, আচ্ছা এক জায়গায় যাচ্ছি, আমি আর ঝামেলা বাড়াতে চাই না, শুধু আমি খাতায় সেটা আমি সেটা আমি খাতায় তুলে রাখলাম, মাথায় রাখো।
তুই সত্যি সাবিত্রী, তুই আমার গোষ্ঠী উদ্ধার করিস না? ঝামেলা শুরু করলো কে? ঝামেলা শুরু করলো কে? কিসের জন্য? আমি কখন থেকে ডাকছি, দেখো কিরকম লাগছে একটু দেখো, ভালো লাগছে নাকি? কোনটা পরবো, কোন শাড়িটা পরবো, কোন হারটা পরবো, কোন চুড়িগুলো পরবো। হ্যাঁ তুই সেগুলো না বলে তুই তো আস, তখন ডাকলাম তুই আসলি না। হ্যাঁ আমার কাজ আছে, আমার এই বালছিতে। হ্যাঁ আর এখন না না এখন কি করে হচ্ছে?
পেঁচা পেঁচির আবার সাজা।
আমার গলাটা তুই দেখিস, আমার আমার গলাটা তুই দেখিস, আমার গোষ্ঠী উদ্ধার করা দেখিস, কেমন উদ্ধার করে সেটা দেখিস না?
আচ্ছা ঠিক আছে, এক জায়গায় যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি, তাড়াতাড়ি করো, এটুকুই বললাম, তাড়াতাড়ি করো, অনেকে লোকে বসে আছে আমাদের জন্য।
জানোয়ারের বাচ্চা, তুই যে সময়টা নষ্ট করলি, আমাদের তখন হয়নি, তখন তো বেরিয়ে যেতাম। তুই সময়টা নষ্ট করলি, চারপাশে তালা দিয়েছিস, তালা দিয়েছিস।
হ্যাঁ দিয়েছি দিয়েছি, চলো
আমি যদি এখন বলি অনেক কথা হবে। এই ব্যাগটা নিয়ে এখন আমাকে যেতে হচ্ছে। তোকে কালকে বলেছিলাম একটা ব্যাগ কিনে দে, আমার ব্যাগ কিনে দিসনি, ছোট লোক ব্যাগ কিনে দিসনি।
চলো, কথা দিলাম আজকে দেবো, তোমার শাড়িও কিনে দেবো আজকে, চলো প্রমিস, তাড়াতাড়ি করো, দিচ্ছি। এমনি তোমার বাকি আছে।
আমার দেড়টা বাজে, আমি
হে বাবা, দেড়টা বাজে কার জন্য? আমার জন্য দেড়টা বাজে? থাক, আমি এখন আর এত ঝগড়া করে আমি আর পাচ্ছি না, কেন এক জায়গায় যেতে হবে তো,
তুই ঝগড়া করে পাচ্ছিস না, তুই বলবি তাই আমি মানবো? তুই যা ঝগড়ুটে, তুই নাকি ঝগড়া করে পাচ্ছিস না, তুই মেয়ে লোকের অধম।
লোকে জানে আমি ঝগড়া করতে পারি কি না।
তুই বললাম না লোকে কি জানবে? তোর সাথে দশ বছর আমি সংসার করছি, লোকে কতটা চেনে, তোরে কতটা জানে? তোর সাথে তো সংসার করছি আমি, লোকে কি জানবে?
আচ্ছা আমায় আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমি আর পাচ্ছি না।
লোকে কি জানবে সেটা বল যে আমি ভুল করেছি। ভুল সবসময় স্বীকার করা শিখবি যে হ্যাঁ আমি ভুল করেছি, সোমা আমার ভুল, তোমার কোনো ভুল নেই, তুমি ঠিক আছো, তোমার জায়গা তুমি ঠিক আছো, এটা আমার বলবি, এটা বলবি তবে আমি যাবো, তাহলে আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না তোমার কোনোদিন ভুল হয়? তোমার কোনোদিন, আচ্ছা তোমার জায়গা তুমি ঠিক আছো, হ্যাঁ ওই তো বলছি তো, তোমার জায়গায় তুমি ঠিক আছো, আমি ভুল করলাম, আমার ক্ষমা করে দাও।
তুই বলবি? বল। আমার পেছনে লাগবি?
না
আমার পেছনে লাগতে আসবি কোনোদিনও?
না না না।
আসবি? পেছনে লাগতে আসবি? সাইড মার দেবো এবার, আমার পেছনে লাগতে আসিস, থপনা ভেঙে দেবো একদম মেরে।